বাংলাদেশ দল আগে কখনোই টেস্ট জেতেনি পাকিস্তানের বিপক্ষে। এবার টানা দুই টেস্ট জিতে হোয়াইট ওয়াশ করল পাকিস্তানকে, তাও পাকিস্তানের মাটিতে। আর অবিস্মরণীয় এই সাফল্যে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে সাথে সাথে ফোন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus. ম্যাচ শেষ হতে না হতেই ক্রিকেট অপারেশনস ইনচার্জ শাহরিয়ার নাফিসের কাছে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ফোন আসে। এ সময় নাফিস শান্তর সাথে যোগাযোগ করিয়ে দেন। টিভি পর্দায় দেখা যায়, শান্ত ফোনে কথা বলছেন প্রধান উপদেষ্টা ও শান্তিতে নোবেলজয়ী একমাত্র বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। শাহরিয়ার নাফিসের এ সংক্রান্ত পোস্ট মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এদিকে বাংলাদেশের জয়ের সাথে সাথে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud ভূঁইয়া সজীব। জুলাই বিপ্লবের স্পিরিট ক্রিকেটেও প্রতিফলিত হয়েছে জানিয়ে তার প্রোফাইল থেকে লেখা হয়েছে, জুলাই বিপ্লবের স্পিরিট খেলার মতো প্রতিটি সেক্টরেই প্রতিফলিত হোক। পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষেই প্রথম টেস্ট জয় এবং প্রথম সিরিজ জয়ে অভিনন্দন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ও সংশ্লিষ্ট সকলকে। এ সময় ভিডিও বার্তায় সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান ক্রীড়া উপদেষ্টা।
দেশের এই ক্রান্তি লগ্নে ক্রীড়াঙ্গন থেকে আমরা একটা সুখবর পেয়েছি। বাংলাদেশ জাতীয় জাতীয় ক্রিকেট দল পাকিস্তানের সাথে যেই টেস্ট সিরিজ ছিল, সেই সিরিজের দুইটি ম্যাচ জেতার মাধ্যমে পাকিস্তান জাতীয় ক্রিকেট দলকে হোয়াইট ওয়াশ করেছে। আমরা বাংলাদেশ জাতীয় দলের সকল খেলোয়াড়, কোচ সহ অফিসিয়ালসদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশের এই ক্রান্তি লগ্নে এই খবর দেশের জনগণের মনে কিছুটা হলেও স্বস্তির সঞ্চার করবে। আমরা ক্রীড়াঙ্গন থেকে এরকম আরও সুখবর পেতে চাই এবং তার জন্য ক্রীড়াঙ্গনকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাব।
Siam Chowdhury, BDCricTime.